গুড মর্নিং, কেমন আছেন সবাই? Dandapat Lifestyle একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। সকাল সকাল রান্না হয়ে গেছে, ঢ্যাঁড়স পোস্ত, ঝিঙে আলু পোস্ত, ডাল, আর ছেলের টিফিনও রেডি। ওদিকে ছোলার ডাল আর লুচি। সকাল সকাল সমস্ত কিছু রেডি। চলো ছেলেকে আজ এখন গাড়িতে তুলে দিয়ে আসি।
চাটা খেয়ে দিয়ে ছাদে সব জামা কাপড় মিলতে এসেছিলাম, রোদ্দুর তো একটুকু করেনি। দূরে একদম হালকা হালকা পাহাড়গুলো দেখতে দেখা যাচ্ছে, ফোনে অতটা ঠিক বোঝা যাচ্ছে না। ভালো লাগে ছাদটায় বেশ একটু দাঁড়াতে, ভালোই লাগে। রোদ্দুর আর একটু কিছুই করেনি, একটু হাওয়া চলছে। আজকে তবুও হাওয়াটা একটু কম আছে, কাল পর্যন্ত প্রচুর হাওয়া চলছে। আজকে তো রান্নাবান্নার কোনো ব্যাপার নেই, রান্নাবান্না তো সব সকালেই আজকে সব সেরে নিয়েছি। এখন টিফিনটা কিছু একটা করতে হবে, কারণ ছোলার ডাল তো ছেলে নিয়ে গেছে, ছোলার ডালটা করে রেখেছিলাম। ছোলার ডাল দিয়ে এখন টিফিন খাবো না, একটু আলু টালু কিছু ভাজি। চলো টিফিনটা করে নিই। ছাদটা এলে আর নিচে নামতে ইচ্ছা করে না, যেন মনে হয় একটু ছাদেই বসে থাকি, এত ভালো লাগে ছাদে এলে। আর ওই দিকটাও তো এত সুন্দর লাগে, ওই ফুল টুলগুলো সব হয়ে থাকে তো, ফুলগুলোর নাম জানি না, পিঙ্ক কালারের হয়ে থাকে, দারুণ লাগে, এত সুন্দর লাগে। পুরো রাস্তাটা জুড়ে পিঙ্ক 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 পুরো। দেখতে ভালো হলে কি হবে, মানে এর একটা মানে এটারই নাকি জানি না, তবে খুব বিকট একটা গন্ধ আসে, কেমন কেমন। চলো নিচে যাই, অনেকক্ষণ ছাদে আড্ডা মারলাম।
তো এবার গাছগুলো অনেক দিন ধরে একটু যত্ন নেওয়া হয়নি, আসা থেকেই গাছগুলো একটু নোংরা নোংরা হয়েছিল, তো অনেক দিন যত্ন নেওয়া হয়নি। তো আজকে ভাবলাম গাছগুলো একটু করি, কারণ রান্না বান্না সেরকম কোনো এ নেই। আজকে তো রান্না সকালেই সব করে রেডি করে রেখেছি, তো ওই কারণের জন্য আজকে বলে এই দিকটাই একটু পরিষ্কার টরিষ্কার করে নিই। গাছগুলো প্রচুর নোংরা হয়ে গিয়েছিলো। আর এই দিকটা হচ্ছে প্রথম রোদটা লাগে, সকালবেলার প্রথম রোদ্দুরটা না খুব সুন্দর এই ব্যালকনিটায় থাকে, সেই কারণে সপ্তাহে একটা দিন গাছগুলো আমি এইখানেই সব বার করে রেখে দিই। আর সব এবারে ছিলাম না যেহেতু, অনেকগুলো পাতা ফাতা সব নোংরা মানে পচে পচে গেছে, তো সেই পাতাগুলো সব বাদ দিয়ে ভালো করে গাছগুলো সব ধুয়ে তো আজকে সব ঘরের ভিতরে গাছগুলো রেখে দেবো। তো এই পাতাগুলো একটু মুছে দিলাম, দিয়ে গাছগুলো এই ব্যালকনিতেই ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেবো। আর আমার ঘরের ভেতরে এই গাছগুলো থাকলে না খুব ভালো লাগে, মানে গাছ দিয়ে ঘর সাজালে খুব ভালো লাগে, দেখবে ঘরটা খুব সুন্দর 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 লাগে।
আমি এখানে ব্যালকনিতে রেখেই গাছগুলোকে এখানটা পরিষ্কার করে নিই, কারণ জল দিয়ে ধুয়ে নিলে এখানটা পরে ব্যালকনিটা একটু পরিষ্কার করে নিলে হয়ে যাবে, সুবিধাই হয়। ওই কারণের জন্য আমি ব্যালকনিতে বসেই গাছগুলোকে ভালো করে ধুয়ে নিই, কারণ কিচেনটা আমার অনেকটাই ছোটো, আর কিচেনের যে ব্যালকনিটা আছে ওখানে তো ওয়াশিং মেশিন আরে আছে না, ওই মানে ব্যালকনিটা এত ছোটো ওখানটা ঠিক ঠিক কাজও করা যায় না, মেশিনটা যেহেতু আছে, তো সেই জন্য আমি এই ব্যালকনিতে বসেই এগুলো সব পরিষ্কার করে নিই। তো টবগুলো মানে কাদা কাদা হয়ে যায় খুব, আর মানে কদিন ধরে হাওয়া চলছে বলে না আরও যেন গাছগুলো কাদা কাদা হয়ে যাচ্ছে। তো চলো আমার গাছগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তো এবার ঘরে এগুলো জায়গায় জায়গায় রেখে দিই। তো ছেলেটার ঘরে এখানটায় এটা রাখবো, খুব ভালো লাগে আমার এই কর্নারে কর্নারে একটা করে গাছ থাকলে না ঘরের কর্নারে দারুণ লাগে দেখবে। তো এই গাছটা এখানে রেখে দিলাম। আর এখানে মানে এটা গাছটা এমন, এটা ট্রি গাছের কিনেছিলাম স্ট্যান্ডটা, তো মানে এটা বেশি গাছ ওই জন্য রাখা যায় না। এখানটা এই জানালাটায় আর একটা এই গাছটা রেখে দিলাম, জানালাটাতে রোদ্দুরও পাবে, তো ওই জন্য এটা এখানে রাখলাম। আর বেডরুমের একটু আয়নার পাশে এই দুটো গাছকে রেখে দিয়েছি। হয়ে গেছে আমার গাছগুলো সব রাখা। আর এগুলো তো ব্যালকনিতেই থাকে, এগুলো পাতাগুলো একটু বড় বড় হয়ে গেলে না ভালো লাগে না, তো এগুলো একটু ছেঁটে দিই, দিয়ে এবার এখানটা ব্যালকনিটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিই। ওইদিকে ব্যালকনির কাজ তো হয়ে গেছে, তো এবার চলে এসেছি কিচেনে। আর আজকে প্রথমেই বলছিলাম যে রান্নাবান্নার তো কোনো ঝামেলা নেই, ওই কারণের জন্য এই এক্সট্রা কাজগুলো করে নিচ্ছি, কারণ রান্না থাকলে দেখবে এই কাজগুলো আর হয় না। তো আজকে ভাবলাম একটু মশলাগুলো বানাবো, কারণ মশলাগুলো শেষও হয়ে গিয়েছিলো, তো একটু মশলাগুলো বানাবো। আর এই যে চিলি ফ্লেক্স বানাবো, তো ওই জন্য চিলি ফ্লেক্সের জন্য আগে প্রথমে এগুলো একটু ভেজে ভেজে নেবো, হালকা করে ভেজে নেবো, ভেজে ঠান্ডা করে তারপর গুঁড়ো করে নেবো। তো মশলাগুলো কী হয় বলো তো, আগে থেকে এরকম গুঁড়ো মানে রেডি করা থাকলে না রান্না করতে, তাড়াহুড়ো রান্না করতে না কোনো অসুবিধা হয় না, হাতের কাছে জিনিসগুলো থাকলে সুবিধাই হয়। আর হয়তো তুমি কিছু রান্না করতে যাচ্ছ, তখন দেখছো হয়তো এই মশলাটা লাগবে, ঝটপট যে একটু বানিয়ে নেবে, হয়তো মানে লাইটের অসুবিধা, মিক্সিতে করাও যাবে না, তো নানান প্রবলেম থাকে। তো এই কারণের জন্য আমি বেশিরভাগ এক সপ্তাহের মতো মশলা রেডি করেই রাখি।
আমার এক সপ্তাহ 15 দিন ভালোভাবেই হয়ে যায় মশলাগুলো। তো দেখো লঙ্কাগুলো ভাজা ভাজা হয়ে গেছে, আর বেশি ভাজবো না। তো এবার থালাতে ঢেলে রাখি, কারণ ঠান্ডা হলে তারপর গুঁড়ো করব, কারণ গরম অবস্থায় গুঁড়ো করলে না বেশি দিন ভালো থাকে না, নষ্ট হয়ে যায় তাড়াতাড়ি। তো একটু ভালো করে ঠান্ডা হয়ে যাক, তারপর গুঁড়ো করব। তো এবার একটা ভাজা মশলা বানাবো, মানে সমস্ত কিছু সবজিতে দেওয়া, নিরামিষ সবজিতে দেওয়ার জন্য একটা ভাজা মশলা করে নেবো। তার জন্য দিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা, আর দেবো গোটা ধনে, আর দেবো গোটা জিরে। তো একটু ভালো করে একদম লো ফ্লেমে গ্যাসটা রেখে 2-3 মিনিট ভালো করে নাড়াচাড়া করে নেবো। আর এর সঙ্গে অ্যাড করব আরও কিছু মশলা। ওটা এলাচ দেবো, ছোটো এলাচ, আর দারচিনি। দারচিনিটা একটু ছোটো ছোটো করে ভেঙে দেবো, আর দেবো লং, আর কটা জয়িত্রীও দিয়ে দেবো এর সাথে। জয়িত্রীটা দিলে না একটা সুন্দর গন্ধ আসে। তো বাস এগুলো দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে ভেজে নেবো। বেশি একদম পোড়া পোড়া যেন না হয়ে যায়, হালকা করে ভাজবো। খুব ভালো লাগে এই মানে সবজি, মানে নিরামিষ সবজি টবজিতে না এই মশলাটা দিলে খুব ভালো লাগে। মানে চিকেন টিকা আমি তো মাঝে মাঝে চিকেন টিকেনও দিয়ে দিই, তো খারাপ লাগে না মশলাটা, খুব সুন্দর একটা এ থেকে একটা স্মেল আসে। চলো মশলাটা আমার হালকা করে ভাজা হয়ে গেছে, এবার ঠান্ডা করে এটা গুঁড়ো করে নেবো। এদিকে ভাজা মশলাটা হতে হতে এদিকে লঙ্কাটাও ঠান্ডা হয়ে গেছে, তো লঙ্কাটা আগে গুঁড়ো করে নেবো। এ দেখো চিলি ফ্লেক্স আমার রেডি, কি সুন্দর দেখতে লাগছে না ওরা, দারুণ হয়েছে। আমি এগুলো সব বাড়িতেই বানিয়ে নিই, আমার দোকানের থেকে বাড়িতে এগুলো করে নিলেই আমার বেশি ভালো লাগে। তো হয়ে গেছে। আর এদিকে এটা করতে করতে আমার ভাজা মশলাটাও ঠান্ডা হয়ে গেছে। তো এবার ভাজা মশলাগুলো গুঁড়ো করে নেবো। এগুলো সব একটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে সব রেখে দিলে খুব ভালো থাকে। এবার করব গরম মশলা। তো জায়ফল নিয়েছি, জয়িত্রী, লং, ছোটো এলাচ আর দারচিনি। তো এগুলো একটু হালকা করে আবার ভেজে এগুলোর একটা মশলা রেডি করে নেবো, কারণ গরম মশলাটা মাঝে মাঝেই লাগে, তো ওই জন্য দোকানেরটা আমার ঠিক ভালো লাগে না। তো এটা বাড়িতে করে রাখলে অসুবিধা হয় না, তো দেয়া যায় ভালোই।
তো যেদিনকে সংসারের কাজকর্ম কম থাকে না, সেদিনকে টাইম বার করে আমি এইসব জিনিসগুলো করে রাখি, কারণ যেদিনকে আবার সংসারের কাজ আবার এইসব করতে গেলে দেরি হয়ে যায়, দেখবে তখন আর কিছু ভালোও লাগে না। একসঙ্গে অনেক কাজ করলেও তখন নিজেরও বিরক্ত আর কাজটাও ঠিক ভালোভাবে হবে না। তো ওই জন্য আমি মানে যেদিনকে হালকা কাজ থাকে তো সেদিনকে আমি এইসব কাজগুলো করে রাখি। মানে দেখবে মানে বুঝে সুঝে কাজ করলে না অত বিরক্তিও হবে না, কিছু লাগবে না, মানে কাজ করতে ভালোই লাগবে। আর এবার একটু জিরেটা ভেজে নেবো। জিরেটা একটু ঘুগনি টুগনি করতে করতে ভাজা জিরে লাগে, তো ছেলেটাও পছন্দ করে, ওই জন্য একটু জিরে ভেজে নেবো। আর তো কী হয় আমার না মশলাপাতির খুব সমস্যা হয় কৌটোয় রাখলে জানো তো, ওই জন্য ছেলের পড়ার টেবিলে চলে এসেছি, তো একটু লিস্ট বানিয়ে নিলাম। কী হয় জানো তো, আমার মশলাগুলো একই রকম সব হয়ে যায় না, মানে বুঝতে পারি না কোনটাতে কী রেখেছি। সেই কারণের জন্য আমি এই যে একটা করে কাগজে লিখে আর এরকম কৌটোর গায়ে সব চিপকে দিই, তো সেই জন্য সহজে বুঝতে পারি কোনটা গরম মশলা, কোনটা জিরে, কোনটা ভাজা মশলা। তো তালগোলের সময় না তাড়াহুড়ো করতে গেলে তখন সব উল্টোপাল্টা হয়ে যায়, একটুখানি আমার সমস্যা হয়, ওই কারণের জন্য আমি এগুলো চিপকে রাখি। তোমার মশলা টশলা রেডি হয়ে গেছে। তো এবার বেশি সিঙ্কে অনেক বাসন টাসনগুলোও ছিল, তো এই জন্য বলি এবার বাসনগুলো একটু পরিষ্কার করে নিই, কারণ এই সিঙ্কে বেশি বাসন জমা হয়ে থাকলে না আমার ভালো লাগে না। রান্নাঘরটা বেশ যতক্ষণ না ক্লিন হচ্ছে ততক্ষণ কোনো কাজে ঠিক মন বসে না, তো ওই জন্য এবার বাসনগুলো ক্লিন করে নিলেই হয়ে যাবে। এখনও পর্যন্ত আমার স্নান হয়নি, সবথেকে বড় কথা। তো এই কিচেনটা মানে ক্লিন করে বাসন টাসনগুলো মেজে তারপরে একটু ফ্রিজটা পরিষ্কার করবো। মানে ফ্রিজের ওই যে বলছি না কদিন ধরে খুব হাওয়া চলছে, তো ওই কারণের জন্য ফ্রিজটাও খুব নোংরা হয়েছে। মানে ভেতরটা আজকে আর পরিষ্কার করবো না, শুধু এই গাটাগুলো একটু পরিষ্কার করে নিয়ে তারপরে সামনে যাব। হয়ে গেছে আমার কিচেনটা ক্লিন। তো আর এদিকে ভাতটা তরকারিগুলো সব হয়ে গিয়েছিলো, ভাতটা তো হয়নি, তো ওই জন্য ভাতটা বসিয়ে দিলাম। তো এবার শুধু ফ্রিজটা পরিষ্কার করব, ফ্রিজটা পরিষ্কার করে আমি সানে ঢুকবো। তো করতে করতে আমার ভাতও ততক্ষণে রেডি হয়ে যাবে। ফ্রিজটাকে ভালো করে পরিষ্কার করে নিই।
স্নান টান সারা হয়ে গেছে, তো ভাতটা এখন একটু বাকি আছে, তো বলি রান্নার জলটা আগে নিয়ে চলে আসি, রান্নার একটুকু জল নেই আজকে। তো চলো জলটা নিয়ে চলে আসি, এসে ততক্ষণে ভাতটাও হয়ে যাবে। চলো খাবার জল আর রান্নার জলটা আনার জন্যই একটু অসুবিধে হয়, রান্নার জলটা আমি নিয়ে চলে আসি আর খাবারটা ছেলে আনে।
এই জল আনতে এসেছি, আর দেখো সব স্কুলের মন্টেসরি বাচ্চাগুলো সব ছুটি হয়েছে, কি ভালো লাগে দেখতে, সব বাচ্চাগুলো ছোটো ছোটো, ছেলে ছোটোবেলার কথা খুব মনে পড়ে যায়। তো এদিকে আমার জলও ভর্তি হয়ে গেছে, এখানে নিচে এখানে আরও লাগানো আছে, তো এখান থেকে জলগুলো ভর্তি করে নিলাম, দুদিকে দুটো বসিয়ে দিয়েছি বলে এই জন্য তাড়াতাড়ি হয়ে গেছে। আর এই যে আরও মেশিন এখানে বসানো আছে। তো চলো এবার ওপরে যাই।
এই জলগুলো নিয়ে ওঠাই মুশকিল হয়েছে। জল টল নিয়ে ভাতও হয়ে গেছে, ভাত টাত নামিয়ে রেখে একটার মতো বাজে এখন, এই যে একটা বাজে, তো 15 মিনিট বসবো, তারপরে তোর খাওয়া দাওয়া। চলো, এখানে আছে ডাল, ঝিঙে আলু পোস্ত, ঢ্যাঁড়স পোস্ত আর চাটনি। চলো খাওয়া দাওয়াটা সেরে নিই এবার।
লাঞ্চ করে ছেলের জন্য সব রেডি করে রেখেছি, সেই যে দই খাবে, লেবু, বিট লবণ,
তার সব রেডি করে রেখে দিয়েছি। তার তো নিজেই সে করে খাবে, আমি করে দিলে তো তার হবে না, তো সে তো নিজেই খায় করে, ওই জন্য রেডি করে রেখে দিলাম, সে এসে করে খেয়ে নেবে। তো চলো জামা কাপড়গুলো আজকে আর ছাদে যাবো না, ব্যালকনিতেই দিয়ে দিই, রোদ্দুর তো নেই, মেঘলা হয়ে আছে। Good evening, good evening. তো এখন এতে যাচ্ছি একটু ক্যান্টিন, দুধ আনতে হবে।
আজ এই ব্লগটাও এখানে এন্ড করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো, গুড নাইট।